আসসালামু আলাইকুম। HSC 26 ব্যাচের যারা স্টুডেন্টরা আছো, তোমরা আমাদের চ্যানেলে কিন্তু সবচেয়ে অ্যাক্টিভ ভিউয়ার এবং আমি জানি তুমি ভিডিওটা দেখতেছো। তোমার অবস্থা যদি এমন হয় যে গত এক বছর ধরে অনেক দৌড়াদৌড়ি করছো, হার্ডলি হয়তো বা 3 থেকে 4টা চ্যাপ্টার শেষ হয়েছে বা ফার্স্ট পেপারটা কোনো মতন আয়ত্তে আসে, তোমার জন্য কয়েকটা Bad News আছে। প্রথম হলো এই যে তোমার খুব সুন কলেজের ইয়ার ফাইনাল হবে এবং আগামী ডিসেম্বরের মধ্যেই প্রায় প্রতিটা কলেজে টেস্ট বা প্রি টেস্ট এক্সাম নিয়ে ফেলবে এবং তার পরবর্তীতেই শুরু হবে HSC নিয়ে আলোচনা। টেস্ট পরীক্ষা কিন্তু হবে একদম তোমার সবগুলো চ্যাপ্টার নিয়ে, অর্থাৎ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা মিলায়। তোমার কি সিলেবাস শেষ হয়েছে? উত্তর হলো না। এখন তোমার এই পুরা HSC জার্নিটাতে একটা বিশাল বড় কামব্যাক দরকার এবং এই কামব্যাকটা দেওয়ার জন্য কিন্তু আমাদের নিয়ে আসা হয়েছে HSC 25 revive comeback course. এই রিভাইভ কামব্যাক কোর্সে কি কি আছে? প্রথমত তুমি পাবা হলো সিলেবাস শেষ হয়েছে ক্লাস। এই ক্লাসগুলা হার্ডলি 1.5 থেকে 3 ঘন্টার মধ্যে একটা চ্যাপ্টারের সবচেয়ে জিস্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলোর থিওরি পড়াবে, কোশ্চেন সলভ করাবে। এবং তুমি পাবা হলো তোমার সেকেন্ড ইয়ারের পড়া পড়ার জন্য, অর্থাৎ যেগুলো সেকেন্ড পেপারের ক্লাস সেগুলো গোছানোভাবে একদম শুরুর দিকে। সেই সাথে আমাদের math solving class, test paper solving class, in detail class বা এক্সাম বা লেকচার শিট যা কিছু লাগে সবগুলাই এই কোর্সটার মধ্যে ইনক্লুডেড। বাট এই দুইটা ফিচার কিন্তু অর্গানাইজড ওয়েতে আছে এবং তোমরা কিন্তু জানো, তোমরা অলরেডি বিভিন্ন জায়গায় অনলাইনে অফলাইনে সব জায়গায় পড়াশোনা করে দেখছো। Now you know যে তোমার লং ফর্ম ক্লাসে বা যেগুলো একদম বিশাল বড় বড় ডিটেল ক্লাস সেগুলো দিয়ে কিন্তু তুমি শেষ করতে পারতেছো না। তোমাকে শর্ট ফর্ম বা কম্প্যাক্ট ক্লাসে আসতে হবে, যে ক্লাসগুলো তোমাকে টু the point আগামী ডিসেম্বর মাসের আগেই তোমার সিলেবাসটা শেষ করাবে। সো আমাদের এই প্রোগ্রামটা কিন্তু তোমাকে সর্বোচ্চ আগামী 60 to 90 ডেজের মধ্যে তোমার পুরা HSC syllabus including the admission classes complete করার একটা অধিকার দেয়। সো যারা যারা এখনো কামব্যাক দিতে পারতেছো না, তোমরা প্রত্যেকে এই কামব্যাক কোর্সটাতে এনরোল করে ফেলো। এটা বেসিক্যালি একাডেমিক টু অ্যাডমিশনের একটা আপগ্রেডেড পার্ট। যারা একাডেমিক টু অ্যাডমিশন আছো তারা এটা বাই ডিফল্ট অ্যাক্সেস পাচ্ছ, আর যারা কোনো জায়গায় বিভিন্ন জায়গায় দৌড়ায় বেড়াইছো, এখন একটা জায়গায় সবকিছু চাচ্ছ, তাদের জন্য এই কোর্সটা। তুমি ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে একটা কুপন পাবা, যে কুপনটাতে তুমি মোটামুটি 25 না আরও বেশি পার্সেন্টেজের একটা হিউজ ডিসকাউন্ট পাবা এই কোর্সটাতে এনরোল করার জন্য। সো আমার আর কিছু বলার দরকার নাই, তুমি ডিসক্রিপশনে গেলে কোর্সের লিঙ্ক পাবা, ওখানে ক্লিক করলে ডেমো ক্লাস করার অপশন আছে, ক্লাস টাস করে আজকে এনরোল করো। মনে রাখবা কামব্যাক করার, তুমি যদি একটা কামব্যাক দিতে চাও, কামব্যাক দেওয়ার সবচেয়ে বেস্ট টাইম কখন বলো দেখি? রাইট now, অর্থাৎ আগামী এক মাস পরে না, কালকে না, পরশু না, শুক্রবারে না, শনিবারে না, রাত 10টার দিকে না, কামব্যাক করা রাইট now হলো সবচেয়ে বেস্ট টাইম। আসসালামু আলাইকুম, টাটা।